নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মান কচু দিয়ে সুন্দর দু দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও মান কচু দিয়ে আপনাদের সঙ্গে আমি মান কচু বাটা তৈরি করে শেয়ার করেছি। আজকে কিন্তু একটু অন্য রকমের রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিগুলো খেতে কিন্তু ভীষণই ভালো হবে। তাহলে বন্ধুরা দেখে থাকুন আমি মান কচু দিয়ে কীভাবে দু দুটো রেসিপি তৈরি করছি। মান কচু দিয়ে রেসিপি তৈরি করার জন্য আমি বেশ অনেকটা মান কচু নিয়েছি। এই মান কচুটা আমি দোকান থেকে কিনেও আনিনি, আর আমাদের বাড়ির মান কচুও না। এই মান কচুটা এক বৌদি আমাকে ভালোবেসে দিয়েছে, সেই মান কচু দিয়ে আজকে আমি রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে মান কচুটা খোসা ছাড়িয়ে নিয়ে টেনে নিতে হবে। মান কচুটা কাটার সুবিধার জন্য আমি প্রথমে অর্ধেক করে নিয়ে নিলাম। এবার খোসাটা ছাড়িয়ে নেব। মান কচুর গায়ের সব খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট পিস করে কেটে নেব। এরকম পিস করে আমি মান কচুটা কেটে নিচ্ছি। ঠিক পনির কাটার পর যেমন দেখতে লাগে, মান কচুটা কাটার পর কিন্তু সেরকমই লাগছে। মান কচু দিয়ে একটা রেসিপি তৈরি করার জন্য আমার মান কচুটা কেটে নেওয়া হয়ে গেছে। এই দেখুন, আমি অনেকটাই মান কচু কেটে নিয়েছি। এবার এই মান কচুর মধ্যে আমি হাফ চামচ নুন দিচ্ছি। এই নুনটা দিয়ে আমি মান কচুটা মাখিয়ে মিনিট দশেক রেখে দেব। আমি তিনটে আলু নিয়েছি মাঝারি সাইজের। এই আলু তিনটে আমি ডুমো ডুমো করে কেটে নেব। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে আলুগুলো আমি এরকম পিস করে কেটে নিচ্ছি। আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আলুর মধ্যে আমি জল দিয়ে রাখছি, না হলে আলুটা লাল হয়ে যাবে। বাকি যে মান কচুটুকু ছিল সেটার আর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই মান কচুগুলো আমি একেবারে সরু সরু করে কেটে নেব। আমরা আলু ভাজার সময় যেমন কাটি ঠিক সেরকমভাবে কেটে নেব।
এই যে এই কচুগুলো দেখুন, এরকম এই যে আলু ভাজার সময় যেমন করে আমরা কাটি ঠিক সেরকমভাবে কিন্তু কেটে নিয়েছি। এই কচুগুলোর মধ্যেও আমি হাফ চামচ নুন দিয়ে মাখিয়ে রাখছি। আমি আগে যে মান কচুগুলো কেটে নুন মাখিয়ে রেখেছিলাম সেটা দশ মিনিট হয়ে গেছে। এবার এই মান কচুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। মান কচুগুলো যাতে গলা না চুলকায় তার জন্যই কিন্তু নুনটা মাখিয়ে এরকমভাবে রেখে দেওয়া হয়েছিল। এবার মান কচুটা দু তিনবারের মতো ধুয়ে নিতে হবে। আপনাদেরকে আমি প্রথমেই বলেছি যে মান কচু দিয়ে আমি আজকে দুটো রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি পনিরের পিসের মতো পিস করে যে মান কচুটা কেটেছি সেটা দিয়ে আমি রসা তৈরি করব। তার জন্য এই মান কচুগুলোকে কিন্তু প্রথমে আমি সেদ্ধ করে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি মান কচুগুলো দিচ্ছি আর দিচ্ছি জল। এদিকে আমার এক মগ জল এখানে ঢেলে পড়ে গিয়ে কাদা হয়ে গেছে। দেখুন সামনেটা কি অবস্থা হয়ে গেল জলটা পড়ে গিয়ে। এবার এই মান কচুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে মান কচুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মান কচুগুলো উনুনে সেদ্ধ হচ্ছে। এদিকে আমি কিছু মশলা একসঙ্গে বেটে নিচ্ছি। অল্প একটু আদা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিচ্ছি, নিচ্ছি চারটে শুকনো লঙ্কা আর এক চামচ কাঁচা জিরে। এবার সব কিছু একসঙ্গে আমি বেটে নেব। মশলাটা মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। যে কচুগুলো আমি সরু সরু করে কেটে রেখেছিলাম সেই কচুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কচুগুলো ধোয়ার সময় দেখুন কত সাদা হয়ে গেছে। এই সাদার মতো দুধের মতো অংশটা যদি থেকে যায় তাহলে কিন্তু গলা চুলকায়। এই জন্য আমি তিন চারবার ধুয়ে নিচ্ছি।
এদিকে কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে নিচ্ছি, দেখে নিচ্ছি মান কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটা মান কচু তুলে দেখে নিচ্ছি, মান কচুগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার এই মান কচুটা আমি নামিয়ে নিচ্ছি। সেদ্ধ করা মান কচুর জলটা আমি ফেলে দিচ্ছি। কড়াইটা আবার আমি উনুনে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। কচুর মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়, তাহলে গলা চুলকায় না। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। আমি যে সরু সরু করে কেটে রেখেছিলাম সেই কচুগুলো। এবার নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। কচুগুলো আমি প্রথমে নুন মাখিয়ে রেখেছিলাম, কিন্তু তারপরে কিন্তু কচুগুলো ধোয়া হয়েছে, তার জন্য কিন্তু কচুর নুনটা কিন্তু চলে গেছে। এবার আমি আবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার আস্তে আস্তে জাল দিয়ে কচুগুলোকে ভেজে নিতে হবে। কচুগুলো ভাজা হওয়ার সময় কিন্তু আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আস্তে আস্তে জাল দিয়ে কচুগুলো ভাজলেই কিন্তু এমনিতেই কচুগুলো ভাজা হয়ে যাবে। যেরকম আলু ভাজা হয় ঠিক সেরকম কিন্তু কচুগুলো ভাজা হয়ে যাবে। কচুগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন কচুগুলো নরমও হয়ে গেছে, আর কচুগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। আমার কচু ভাজা রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এই কচু ভাজা দিয়ে আর গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। আর আমি যেইভাবে করে কচু রেসিপিগুলো তৈরি করছি, এইভাবে কচু রেসিপিগুলো তৈরি করলে কিন্তু কোনো প্রকার গলাও চুলকাবে না। এবার আমি তৈরি করব মান কচুর রসা। তার জন্য আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে উনুনে আবার বসিয়ে দিয়েছি। দিচ্ছি সর্ষের তেল।
আমি কচুর রসাতে দেওয়ার জন্য যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো আর আলাদা করে ভেজে নিলাম না, একবারেই ফোড়ন দিয়ে আলুগুলো আমি দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে কিন্তু আলুটা আলাদা করেও ভেজে নিতে পারেন, তাতেও ভালো লাগবে খেতে। কড়াইয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা তেজপাতাকে ছিঁড়ে আমি দু টুকরো করে দিয়ে দিলাম। দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি অল্প করে একটু গোটা জিরে। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে এগুলো সব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুগুলো বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া মশলাটা। দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলু দিয়ে আর মশলা দিয়ে আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মান কচুগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মান কচুগুলো দিয়েও একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি মান কচুগুলো কেটে রাখার পর নুন মাখিয়ে রেখেছিলাম, তখনও কিন্তু আমি কচুটা ধুয়ে নিয়েছি। আবার মান কচুগুলো সেদ্ধ হওয়ার সময় নুন দিয়েছিলাম, তখনও কিন্তু সেদ্ধ হওয়ার পর জলটা আমি ফেলে দিয়েছি। সেটা সব খেয়াল রেখে নিয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মান কচুগুলো দিয়েও আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মান কচুগুলো সেদ্ধ করা আছে, এর থেকে যদি বেশি কষানো হয় তাহলে কিন্তু মান কচুগুলো একেবারে গলে যেতে পারে। এই জন্য এর মধ্যে এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আজকে মান কচু দিয়ে রসা তৈরি করব, তার জন্য কিন্তু ঝোলের পরিমাণটা খুব কম রাখা হবে, এই জন্য অল্প করেই ঝোল দেওয়া হলো।
ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর নামানোর পর ঠান্ডা হওয়ার পর ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আমার মান কচুর রসাটা প্রায় তৈরি হয়েই গেছে। সব শেষে আমি কিছু কুচি কুচি করে কেটে নেওয়া ধনে পাতা দিচ্ছি। এই ধনে পাতাটা দিলেও হয়, না দিলেও হয়। এখন শীতের সিজন, অনেক ধনে পাতা আছে, তাই ধনে পাতা দিলে একটা সুন্দর সেন্ট হবে, এই জন্য ধনে পাতাটা দেওয়া হলো। কিন্তু এর মধ্যে কোনো গরম মশলা না দিলেও চলবে। আমি কোনো গরম মশলা গুঁড়ো দিচ্ছি না। এবার আমি রসাটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি মান কচু দিয়ে কীভাবে দুটো রেসিপি তৈরি করলাম। মান কচুটা যদি জলা জায়গা না হয় তাহলে কিন্তু আমি যেভাবে রেসিপিগুলো তৈরি করলাম, আপনারা যদি এই একইভাবে রেসিপি তৈরি করে খান তাহলে কিন্তু একটু গলা চুলকাবে না। আশা করছি খেতে ভালোই লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।